ও সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা। এই এই যে আমার ছোট্ট জগন্নাথ। ওয়াও! গুড মর্নিং বন্ধুরা, স্বপ্নের ঠিকানা সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে তো আরও একটা নতুন দিনের নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে হচ্ছে একটা স্পেশাল দিন। স্পেশাল দিন হচ্ছে আজকে হচ্ছে রথযাত্রা। তো সেই রথযাত্রা তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে যেহেতু রথযাত্রা, তো সেই রথযাত্রা স্পেশাল দিনে আমরা আজকে কিছু স্পেশাল করতে চাইছি। তো তার জন্য আমরা দেখো ভোর ভোর উঠে পড়েছি। ভোর ভোর নয়, যদি সকাল হয়ে গেছে, ছটা বাজে। এদিকে এখন ওস্তাদ এই যে ঘুমাচ্ছে, এই যে আমাদের দেখেছো ওস্তাদ এখন ঘুমাচ্ছে, ঠিক আছে। চারিদিকে বালিশ ফালিশ দিয়ে আছে, কারণ পড়ে যেতে পারে ভল্ট খেয়ে, তো ওই জন্য দিদিভাইও চলে গেছে। তো চলো দিদিভাইও কী করছে দেখা যাক, আর আমিও কী করছিলাম চলো দেখা যাক। এই যে সকাল সকাল এখন ম্যাডাম বসে পড়েছে ছেলের জন্য বিশেষ কিছু বানাতে। দেখো কি বানাচ্ছে, দেখো ওটা কি হলো, কি করছো সকাল সকাল সব এখন ক্রাফটের কাজ নিয়ে বসে পড়েছে এখন। দেখো এই যে সব বোর্ড রেডি, এইগুলো হচ্ছে, এইগুলো দিয়ে আজকে বাবুর জন্য, বাবু কাল থেকে কাঁদছে রথ বানিয়ে দিতে, মা বলেছে রথ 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 করতে রথ বানিয়ে দিতে হবে, ঠিক আছে। তো ওই জন্য এখন সকাল সকাল আমরা এখন রথ বানাতে লেগেছি। তো ঠিক আছে চলো দেখা যাক আমরা কতটা কি রথ ফথ বানাতে পারি, আর দিদিভাই কেমন কি ডিজাইন ফিজাইন করতে পারে দেখা যাক। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কীভাবে কি আমরা করছি। বিশাল বিশাল হাই, মানে ঘুম এখন ছাড়েনি, বুঝতে পারছো, যেন বিশাল হাই উঠছে এখন। চল চল দাঁড়িয়ে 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 না। আর এদিকে এই যে বাবুর জন্য এই যে খাবার খাবার করা হচ্ছে, এই সময় ঘুমাচ্ছে, এই সময় খাই দেওয়া হবে।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই ওদিকে দাদাভাই প্রস্তুতি নিচ্ছে বাবুকে খাওয়ানোর, আর আমি এদিকে একের পর এক স্টেপ এগোচ্ছি। কারণ যেহেতু প্রথমবার বাবুর জন্য বানাচ্ছি রথ, তো একটা মনের ভেতরে এক্সাইটমেন্ট তো আছেই, আর তার উপরে টেনশানও আছে যে আদৌ করে উঠতে পারবো কি না, কারণ তোমরা জানোই বাবু কতটা দুষ্টু। তো তারপরেও দেখো চেষ্টা করে যাচ্ছি, ড্রয়িংটা করে নিচ্ছি ফার্স্টে কেমনভাবে কি কাটবো, ও তো সেই অনুযায়ী।
আর রথ মানে পুরীর রথের মতো তৈরি করব, এরকম একটা মনের ইচ্ছা আছে, জানি না কেমন কি তৈরি হবে আদৌ, তো মনের ইচ্ছাটা প্রকাশ করলাম। তো লাস্টে তোমরাই জানিও যে রথটা সত্যিই আমি পুরীর রথের মতো করতে পেরেছি নাকি পারিনি, তো সেটা তোমাদের ওপরে নির্ভর করবে তোমরা কেমন বলবে। আর চেষ্টা তো করব আমরা, আর সন্তানের জন্য মা বাবা কোনো কিছু করতে পারলে বোধহয় তার চেয়ে বেশি আর আনন্দের কিছু হয় না। আর যেহেতু আজকের একটু সুযোগও আছে, এমনিতেও রথের দিন তো বাচ্চাদের ছুটিই থাকে, আর এবছর পড়ে গেছে রবিবার দিন রথ, তো এমনিতেও ছুটি আর এমনিতেও ছুটি।
কিছু লেখো, কিছু লেখো। এদিকে মা ব্যস্ত হচ্ছে ক্রাফটের কাজ করতে, রথ বানাতে হচ্ছে। ও তো নিচে লেখে না, ও নিচে লেখে না, নিচে লিখতে নেই, ঠিক আছে? ঘুম থেকে উঠে যাবো, পড়াশোনা করছে এখন।
আর বাবু দেখেছো তো উঠেই দুষ্টুমি স্টার্ট হয়ে গেছে, ওয়ান টু লিখতে আরম্ভ করে দিয়েছে, আর বলছে আমি এটা কালার করব, ওটা কাটবো, এইসবই করতে আছে।
ও লিখতে নেই, মেঝে লিখতে নেই, ও বাদে আমরা যাবো, লিখতে নেই। হুম
তো ওই জন্যই আমরা তাড়াহুড়ো করে ওকে খাইয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ভাগ্যটা খারাপ ছিল। আর এদিকে দেখো দাদা ভাই ও উঠে যাওয়ার পরেই তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে দিচ্ছে, আর কে ক্যামেরা করে দিচ্ছে বলো তো?
ওরে সব বাবু নিয়ে এসছে ক্যামেরা, ওরে বাবা বিশাল ব্যাপার,
ত্রিহান, ভাবতে পারছো? ওই জন্য চারিদিকে ঘুরছে ক্যামেরা। তো যাই হোক একটু কষ্ট করে দেখে নিও।
ক্যামেরা নিয়ে এসছে।
তো আমার তো খুব ভালো লাগলো যে ওর বাবার ক্যামেরা করে দিয়েছে, যেটা মানে প্রথমবার একদম।
তুমি বিছানা গোছাওনি কেন তুমি? কি না
আর এদিকে দেখো আমি চাকাগুলো তৈরি করে নিচ্ছি, আর চাকাগুলো তৈরি করেছি আমাদের যে বোতলের মুখ, মানে আমি চেষ্টা করেছি কোনো কিছু তেমন একটা না কিনে বাড়ির সমস্ত জিনিসপত্র দিয়ে কিভাবে রথটাকে তৈরি করা যায় এবং ভালো হয় যাতে। তো তার জন্য দেখো এমনকি তুলিটাও পর্যন্ত কেনা হয়নি, যেহেতু একদম দিনের দিন ডিসিশন হয়েছে, তাই ইয়ারপিক দিয়েই কাজগুলো চালিয়ে নিচ্ছি।
ঠিক আছে, তোমার রথ আর হলো না তাহলে, তোমার রথ আর হলো না, তোমার
তো ওটা দিয়েই কালার করছি, যা যা মানে কালার করতে হবে সেইগুলো।
তোমার তাহলে রথ আর করলো না তাহলে।
তো এখন তো আপাতত যে চাকা লাগানো জায়গাটা মোটামুটি আমার কালার করা কমপ্লিট।
যাও,
আর এগুলো হচ্ছে স্ট্যান্ড হচ্ছে, যেগুলো তোমরা রথের রথের সাইডে সাইডে দেখেছো, চাকার উপরটায় থাকে প্রচুর স্ট্যান্ড স্ট্যান্ড মতো কাঠের করা থাকে, তো সেটাকেই আমরা কালারিং করে করছি।
এখন জোর কদমে কাজ চলছে, এখন টিফিন টিফিন খাওয়া এখন সব, এখন টিফিন খাওয়া চলছে, বাবু এখন খেয়েছে এখন। এই যে দিদিরা এদিকে কালার করছে এখন ডিজাইনের জন্য, আর আমি এই যে এদিকে এখন চাকা চাকা বানাচ্ছি।
তো চেষ্টা করছি একটু তাড়াতাড়ি করার, কিন্তু বাবু ওই সময় এতটাই দুষ্টুমি করছিল কি বলবো।
দেখো গো, আরেকজন আরেকজন আরেকজনের কাজে ব্যস্ত, বুঝতে পারছো?
এই দেখো শেষে ওকেও কালার করতে দিতে হলো, মানে এত বদমাইশি করছে, সবাইকে বলছে আমি করব, ওই কালারটা আমি করে দেবো, এই কালারটা আমি করে দেবো। তো লাস্টে ওর বাবা কি করবে, লাস্টে ওকে চাকাটা একটু কালার করতে দিয়েছিল, তো সেটাই করছে। আর আমি দেখো স্ট্যান্ডগুলো এখনও পর্যন্ত করে নিচ্ছি।
দেখো এই এই এইভাবে কোনোদিন কোনো কাজ করা যায়? দেখো অনেক কালার করবে, চাকা বানাবে।
তো অনেক স্ট্যান্ড যেহেতু অনেকটা টাইম লেগে গিয়েছিলো, আর যেহেতু আমার হাতেও অতটা স্পিড নেই, এইসব জিনিসগুলো করা অনেক দিন অভ্যাস নেই, আগে হয়তো একটু আধটু করতাম, বাট এখন তো হয় মানে হয়েই ওঠে না আর কি বাবুর জন্য। তো তারপরেও দেখো চেষ্টা করে যাচ্ছি ভালোভাবে করার। আর এই যে চাকাগুলো এবার ভালো করে লাগিয়ে নিচ্ছি।
দাও মাকে দাও, মাকে দিয়ে দাও, ওফ লাগিয়ে দিয়েছে, মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও, হুইল দিয়ে দাও, হুইল ওটাকে বাদ দাও, এটা স্ক্যানটা
আর এই মোটামুটি আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে জায়গাগুলো কাটাটাও ঠিকঠাক হয়নি, মানে চাকাগুলো যেহেতু বড় বড়, তাই আবার আমাকে ডবল করে করে আবার কেটে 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 করতে হয়েছে।
কত সহ্য অত অত ঢোকে পাগল
আইডিয়া সেরকম ছিল না, তারপরে অবশেষে দেখো মোটামুটি হয়েছে।
এটা আবার হয় না কেন?
তাও এই চাকাটা দেখো একটু প্রবলেম করছিল।
এটা সুন্দর গড়গড়াচ্ছে।
তো সত্যি ভালো লাগছিল যে জিনিসগুলো যেগুলো মানে করতে চাইছিলাম মোটামুটি ঠিকঠাক আমরা সাকসেসের পথে চলছি। আর উপরে যে এই যে স্ট্যান্ড মতো দেখতে পাচ্ছ, এটাও কিন্তু এই যে ফ্যানের যে কার্টুনটা নিয়েছিলাম মানে বক্সটা, ওই বক্সের ভিতরেই কিন্তু এটা ছিল। তো আমরা ভাবলাম যে এটাই যদি দেওয়া যায় তাহলে অনেকটা রথটাকে উঁচু করা যাবে। তো সেই সব ভেবে চিন্তেই আর কি করা হচ্ছে। আর তারপরে দেখো আমি কিন্তু বিভিন্ন কালারের কাগজ আনতে বলেছিলাম দাদাভাইকে, আর্ট পেপার, তো সেইগুলোই নিয়ে এসেছিলো। তো ইয়েলো কালারের আর্ট পেপার দিয়ে একদম পুরো কভার করে দিলাম ওই যে ফ্যানের যে খামটা ছিল সেটাকেই। আর সুন্দর করে কেটে নিয়েছিলাম, আগেই তো দেখেছো। আর দাদা ভাই এখন লাগিয়ে দিচ্ছে স্ট্যান্ডগুলো। তো এরপরে দেখবে একদম লুকটাই চেঞ্জ হয়ে যাবে রথের অনেকটা। আমরা দেখো ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আর ওদিকে আমারও কিন্তু গায়ের মধ্যে গুড়গুড় গুড়গুড় করছে, কারণ অনেকটা টাইম হয়ে যাচ্ছে। আর ওদিকে ইনভাইট আছে দুটো, তো তাদের বাড়িতেও যেতে হবে দুপুরবেলা। আর আমাকে সবাই অলরেডি ফোন করা আরম্ভ করে দিয়েছিল। আর আমি একটু বর্ডারগুলো করে নিচ্ছি, দেখো টুথপিক দিয়ে বর্ডারগুলো করছি, মানে অতটাও সুন্দর হচ্ছিল না। যদি ইয়েটা পাওয়া যেত তুলিটা তাহলে খুব ভালোই হতো, কিন্তু দোকান যেহেতু খোলেনি, সকাল সকাল একদম আরম্ভ করেছি কাজ। তো আর দাদা ভাইয়ের আগের দিন ছিল বি শিফট, মানে দুটো দশটা, তো রাত দশটার সময় ফিরেছে, দোকানপত্র তো বন্ধ হয়ে গিয়েছিলো। আর তার পরের দিন একদম সকাল থেকে শুরু করেছি, যার জন্য কোনো কিছু দোকান তো এখানে খুলতে খুলতেই নটা বাজিয়ে দেয়, নটা দশটা এরকম বাজিয়ে দেয় সকালে। তো কোনো কিছুই পাওয়া যায়নি, বললাম যে যা ঘরে আছে ওই দিয়েই আমরা বানিয়ে নেবো চলো। তো ওই জন্য দেখো ইয়ার পিকগুলো নিয়েই কালার করা থেকে শুরু করে ডিজাইন করা সবই করে ফেলছি। তো একটু হয়তো শৌখিন হচ্ছে না খুব একটা, কিন্তু খুব একটা খারাপও হচ্ছে না আমার আমার মনে হয়েছে আর কি। তোমরা জানিও কেমন হয়েছে। আর এবার দেখো আমার মোটামুটি রথের বেশিরভাগ অংশটাই করা হয়ে গেছে, শুধু লাস্ট চূড়াটা করা বাকি। এইটা করলেই ব্যাস আমার রথ কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এইটুকু করার মতো আর সময় হলো না, দাদা ভাই এদিকে করছিল আর আমি চলে গিয়েছিলাম ওদিকে স্নান করতে। এই দেখো তার মধ্যেও দাদা ভাই চলে এসছে পুজো করতে, কারণ ওই টাইমটা মানে প্রচণ্ড চাপের ছিল। আর সবাই ফোন করছে, বেরিয়ে যাচ্ছে, ইনভাইট আছে দুটো দুটো, আরও ভীষণ দূরে দূরেও ছিল ইনভাইটগুলো, তো সেগুলোও তোমাদেরকে শেয়ার করব। কিন্তু একটা ভিডিওর মধ্যে যদি আমরা যদি শেয়ার করি তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, ওই জন্য ভাবলাম যে পার্টে পার্টে তোমাদেরকে শেয়ার করব।
তো এবার দেখো বাবুকেও স্নান করিয়ে একদম পুরো রেডি করে দিয়েছি, আর ওকে ড্রেসও পরিয়ে দিয়েছি, আর আমি এদিকে শাড়ি পরছি। আর তারপরে আমরা কিন্তু ইনভাইটগুলো সেরে আসার পরে এটা সন্ধ্যের সময় আমরা আবার সেই রথটার যে মাথার চূড়াটা ওইটা কিন্তু রেডি করতে বসেছিলাম।
খালি গায়ে কি রে, রথ এখনো পর্যন্ত সাজছে, রথটা সাজা শেষ নেই। দেখি সামনে দিকে ঘোরাও।
তো একদম রথ আমাদের রেডি হয়ে গেছে। আর তোমরাই দেখে বলো রথটা কি আমরা ঠিকঠাক করতে পেরেছি?
ও সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা।
নিচের স্ট্যান্ডগুলো বোধহয় আরও কিছুটা দিলে আরও সুন্দর হতো, কিন্তু অতটা আমাদের সময় ছিল না।
রথ দেখা, রথ দেখ,
আর এই যে আমি ফুল আনতে গিয়েছিলাম, বাবু আমার ওপর ভীষণ রেগে গিয়ে কান্না করতে আরম্ভ করেছে কেন নিয়ে যায়নি, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো ওই সময়, ওই জন্য ওকে নিয়ে যেতে পারিনি, ওই জন্য রেগে গিয়েছিলো। আর আমি এখন জগন্নাথ দেবকে বসিয়ে দিচ্ছি ওখানে। আমার রথ স্বয়ং সম্পন্ন হয়ে গেল জগন্নাথ দেবের স্পর্শে।
দেখি, দেখো দেখো দেখি।
ভেতরে আমার জগন্নাথ দেব দেখো, শান্তি হলো এতক্ষণ পরে, স্বয়ং সম্পন্ন হলো আমার রথ। জগন্নাথ দেব বসতে তবে সুন্দর লাগছে না?
হুম হুম
হ্যাঁ। তো চলো তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। এই যে ভিতরে দেখো জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবী তিনজনেই বসে আছেন এখন রথে।
এই যে বামুন ঠাকুর এখন বসে পড়েছে, ব্রাহ্মণ আমাদের রথের পূজা করতে বসে গেছে এখন।
আর এখন রথকে আমরা ভালো করে পুজো করে নেব। তো তার জন্য দাদাভাই সেই প্রস্তুতি করছে, আর আমি ওদিকে কিন্তু ক্যামেরা করে দিচ্ছি। আর ওদিকে বাবু ওখানেও ডিস্টার্ব করে চলেছে, বলছে রথ চালাবো রথ চালাবো। তো আমরা বলছি আর কিছুক্ষণের অপেক্ষা, কিছুক্ষণ ওয়েট করো। ও সেইটুকু সময় আর শুনছেই না, আমাকে রথ দাও রথ চালাবো আমি, এরকমই করে যাচ্ছে। আর আমরা দেখো পুজোটা তাড়াহুড়ো করে সেরে নিচ্ছি, তারপরে রথটা আমরা নিচে বের করব। যদিও অন্ধকার হয়ে গেছে আর বৃষ্টিটাও পড়ছিল, যার জন্য আমরা একটু মানে বসেও গিয়েছিলাম যে একটু বৃষ্টিটা থামুক, কারণ বাচ্চাদের শরীর খারাপ হয়ে যাবে, তো ওই জন্য। আর এদিকে দেখো আবার ধূপ নিয়েও গন্ডগোল করতে আরম্ভ করেছে, ধূপ দাও, মানে কতবার যে ছ্যাঁকা খায় ঠিক নেই, তবুও মোটামুটি যুদ্ধ করবেই প্রত্যেকটা কাজে, ওর সমস্ত জিনিস চাই চাই, আর না দিলেই ব্যাস শুরু হয়ে যাবে কান্নাকাটি। আর এই দেখো কত সুন্দর লাগছে, পুরো ফুল টুল দিয়ে একদম পুরো সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, ভিতরে প্রসাদও দিয়ে দিয়েছে দাদাভাই, তো সুন্দর করে পুজো করাও হয়ে যাচ্ছে। বাবু এদিকে ঘন্টাও বাজিয়ে দিল। তো একটা দারুণ মুহূর্ত, তাই না? আমাদের রথ একদম পুরো চলার জন্য স্বয়ং সম্পন্ন হয়ে গেল। এইবার শুধু চলার অপেক্ষা। দাদাভাই এমনকি ধূপটাও লাগিয়ে দিল রথে। তো ওই দিন আমাদের মনটা এত খুশিতে ভরে গিয়েছিল কি বলবো, মানে সত্যিই আমরা মন থেকে স্যাটিসফাই হয়ে গিয়েছিলাম ওই রথটাকে দেখে।
এই এই
আর এদিকে দেখো দাদাভাই এখন শেষে রথের রশিটা লাগিয়ে দিচ্ছে। তো এবার রথ টানার অপেক্ষা। তো বাবু তো আর মানে তরই সইছে না, কখন চালাবে কখন চালাবে। এখনও দেখো রথের দড়ি পুরোপুরিভাবে লাগানো হয়নি, বাবু রথ চালানোর জন্য পুরো রেডি। তো তারপরে অবশেষে দাদাভাই মোটামুটি রথের দড়িটা ঠিকঠাক করে লাগিয়ে দিল। আর ওদিকে দেখো আর একজন ক্যান্ডিডেটও চলে এসছে আমাদের পাশেই।
শাঁখ নাও, শাঁখ নাও, আর ঘন্টাটা নাও।
তো আরেক বাঙালি।
দুজন ধরছে, বাবু এদিকে ধরো, তুমি এটা ধরো।
তো আমাদের এখানে লাইনে প্রায় তিনজন বাঙালি আছে, আগে অনেকগুলো ছিল,
এই অনেক ধরো, অনেক ধরো, ধীরে ধীরে টানো, দেখি কেমন করে ধীরে ধীরে টানে।
ধীরে ধীরে টানো দেখি, অনেক ধরো, ধীরে ধীরে টানবে।
এখন তিনজন না চারজন আছে। তো তার মধ্যে এই যে দুই বাঙালি বাবু চলে এসছে, আর আমার বাবুকে নিয়ে তিন বাঙালি বাবু।
ধীরে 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 অনেক জায়গাটা ধরো, ধরতে একটু ধরো, হ্যাঁ ধীরে ধীরে টানো, ধীরে ধীরে টানো। বাবু টানো, বাবু টানো, ধীরে ধীরে টানো।
তো এই যে রথ চালাচ্ছে তিনজন মিলে।
ওয়াও ওয়াও,
তো চলো এবার নিচে যাওয়া যাক, নিচে গিয়ে আবার একটু রথ চালানো হবে।
বাহ সুন্দর সুন্দর, বাহ গুড।
তার আগে দাদাভাই একটু শাঁখ বাজিয়ে দিচ্ছে আর ঝাঁঝও বাজিয়ে দিচ্ছে, যেহেতু রথের সবথেকে মেন উপকরণ হচ্ছে ঝাঁঝ, তো যেটাকে বাজিয়ে বাজিয়ে জগন্নাথ দেবকে আনা
ঝাঁঝ নিয়ে যাবে আমার দোকানে আবার ঝাঁঝ।
জগন্নাথ দেবের এইটাই তো ঝাঁজটাই মেন জায়গা।
হয়, আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি।
জগন্নাথ ঢাই ঢাই ঢাই, এটা জগন্নাথ দেবের।
তো সেটা না বাজিয়ে উদ্বোধন করলে বোধহয় আমাদের রথটা ঠিকঠাকভাবে উদ্বোধন হবে না। তারপরেই দেখো আমরা নিয়ে চলে এসেছি নিচে। তো ধীরে ধীরে কেমনভাবে ক্যান্ডিডেট বাড়বে দেখো।
সবাই ধরো, সব ধরো, সব ধরো, সব ধরো।
প্রথমে কিন্তু তিনজনই রথটাকে চালাচ্ছিল, তারপর ধীরে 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 অনেক অনেক মানে বাচ্চারা ভর্তি হয়ে গিয়েছিলো এখানে।
ধীরে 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 কি আরে এই ধরতে হবে, ধরতে হবে, ধীরে ধীরে ধরতে হবে। বাজাও তো, ঘন্টা বাজাও তো।
তো খুব মজা করেছে, খুব আনন্দ করেছে সবাই মিলে।
তুমি এটা তুমি শাকটা বাজাও, ঘন্টাটা বাজাও, তুমি ঘন্টাটা বাজাও।
আমরাও ভীষণ আনন্দ পেয়েছি, কারণ বাচ্চাদের আনন্দেই আমাদের আনন্দ।
দাঁড়াও দাঁড়াও বাবা, ধীরে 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 ধীরে। না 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 না, এটা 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 বাজাও না, এই তো এই তো। জয় জগন্নাথ। চলো চলো, তুমি বাজাও, তুমি তুমি শাক বাজাও, শাক বাজাও, তুমি শাক বাজাও। ধীরে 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 धीरे धीरे धीरे, हाँ आराम से आराम से आराम से आराम से आराम से आराम से, हाँ।
লোক এখন বাড়ছে, ধীরে ধীরে বাড়ছে।
जय जगन्नाथ, जय जगन्नाथ। हाँ शाबाश, हाँ चलो, हाँ लिटिल ठीक बोल रहा है। जय जगन्नाथ। चलो गोबर है, गोबर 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 बाबा, गोबर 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 गोबर।
ধীরে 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 ধীরে, এক
इधर आ, इधर आ, ए बाबू इधर आ,
হ্যাঁ বলো। হ্যাঁ বাবু,
ए धीरे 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 धीरे,
জলদি আও, জলদি আও।
ओ देख दादा आ गया। धीरे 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 धीरे, खींचो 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 खींचो, धीरे धीरे, रस्सी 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 उधर ही हो गया, रस्सी रस्सी को ठीक करो, धीरे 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 धीरे, हाँ धीरे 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 धीरे, हाँ बस शाबाश शाबाश।
सीधा करो, हाँ सीधा।
बाबू जा, बाबू जा, बाबू जा, बाबू उधर जा, उधर जा, हाँ भीड़ करो ना, भीड़ करो, भीड़ करो, हाँ
ধীরে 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 ধীরে,
भीड़ करो, भीड़ करो, हाँ उधर नहीं, उधर नहीं, इधर से आना पड़ेगा, इधर से, उधर कहाँ जा रहा है लेके होगा नेक्स्ट बार। बस बस इसलिए छोटा हो गया। तुम आगे जाओ, तुम आगे जाओ, चलो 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 चलो, धीरे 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 धीरे,
ধীরে, ছোটা
नेक्स्ट बार, नेक्स्ट बार बड़ा बनाएंगे, नेक्स्ट बार।
ধীরে ধীরে ধীরে। ত্রিহান, এই ত্রিহানটা এত বদমাশ।
যাই হোক, তোমরা তো দেখলেই অনেক আমরা রথ চালালাম, অনেক মজা করলাম বাচ্চাদের সঙ্গে। এখন হচ্ছে প্রসাদ বিতরণের পালা। তো দেখো সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। আর এই যে পাশের আমাদের আন্টি, উনিও ছিলেন, তারপরে এসে একটুখানি রথও টেনে নিলেন, কিন্তু সেই টাইমটা আর তোলা হয়নি।
টানো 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 টানো
তো এখন দেখো সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। আর এই যে এরা আরিয়ানরা, এরা ছিল না, এরা চলে গেছিলো রথ দেখতে, রথের মেলাতে গিয়েছিল।
রথ টানো,
তো ওখান থেকে ফিরেও এরা এখন রথ টানতে আরম্ভ করেছে। তো বুঝতেই পারছো কতটা বাচ্চাদের কাছে একটা মজা, এই যে আনন্দটা, এটা দেখেই কিন্তু আমাদের মনটা ভরে যাচ্ছে। তারা এসেও দেখো রথ চালাতে আরম্ভ করে দিয়েছে।
রথ সার্থক। নাও।
আর প্রসাদ বিতরণ হলো, খুব মজা হলো। আর আরিয়ানের বাবাও দেখো প্রণাম করে নিচ্ছে, প্রসাদ খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, সে খালি দৌড়িব।
তো সত্যি খুব ভালো লাগলো, মনে হলো সত্যি আমাদের এটা সাকসেসই হয়েছে।
এই জুতোটা সরিয়ে দাও না,
আমরা এই যে এত কষ্ট করে রথ বানালাম, এত সুন্দর করে আয়োজন করে রথ টানা হলো বাচ্চাদেরকে নিয়ে, তো এদের যে মজা আনন্দতেই আমাদের তৃপ্তি।
গোবর লাগিয়ে তাহলে বলো। দেখেছো
তো এই যে শেষে প্রসাদ বিতরণ করে আমরা আনন্দের সঙ্গে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
সব? হ্যাঁ, নেই মিলা তো।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর সামনেই উল্টো রথ আছে, খুব আনন্দ করে তোমরা কাটিও, কারণ বছরে একটা দিন তো আনন্দ করারই কথা, না করলে সেটাই মিস হয়ে যাবে। তো আজকের মতো টাটা, বাই বাই।